টাইটেলটাও তার আর ভালো লাগছিল না, তাই নিজেকে নিজেই দিয়েছেন মেগা স্টার উপাধি।
Copy star, not a megastar. It's one and only copy star, not a megastar, not a megastar. He is a one and only copy star. বলছে বাংলাদেশের একটা বেসরকারি জনপ্রিয় টিভি চ্যানেল, যাকে নিয়ে, যারা কিনা শাকিব খানকে নিয়ে একটি সিনেমার অলরেডি বানিয়ে ফেলেছে। সিনেমার নাম বললে বুঝে যাবেন কোন টিভি চ্যানেল, বাট চাটুকারিতার একটা লিমিটেশন আছে। কপি স্টার, মেগাস্টার, আরে বোকার ঘরের বোকা, ছাগলের ঘরের ছাগল, তোর আব্বা, আমি ওই মেয়েটাকে বলছি তোদের বাবা সালমান খান শাকিব খানকে কপি করছে, তোদের বাবা সালমান খান শাকিব খানকে কপি করছে, শাকিব খান সালমান খানকে কপি করে নাই। মূর্খ, অশিক্ষিত, আপডেট ডাটা না নিয়ে এসে নিউজ রুমে বসে পড়িস কিভাবে? আপডেট ডাটা না নিয়ে নিউজ রুমে কিভাবে বসিস? তোদের বাবারা পেছন থেকে যা শিখিয়ে দিচ্ছে তাই বলতেছিস। ওর চেহারা দেখলে, আমার চেহারা দেখে তোমার বমি চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার নয়, কবে জানি শাকিব খানকে বলে সবাই কপি স্টার, মানে বেসরকারি টিভি চ্যানেলের একজন উপস্থাপিকা, সাংবাদিক না উপস্থাপিকা, সি ক্যাটাগরি। It's এটাকে এটাকে ওর চেহারা দেখলে জানি কেমন অদ্ভুত মনে হয় আমার কাছে, অদ্ভুত। আমি আসলে ওর এটা আসলে ওরও প্রবলেম না, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের নখের ছোঁয়া পাইতে তোদের মতো ছেমরি সিরিয়াল দেওয়া থাকে। জাস্ট এতটুকু বললাম, শাকিব খানের ছোঁয়া পাইতে তোদের মতো ছেমরি সিরিয়াল দেওয়া থাকে, সিরিয়াল মানে শাকিব খানের সিনেমায় কাজের লোক তো দূরে থাক, কাজের লোকের কাজের লোকের কাজের লোকের যে ক্যারেক্টারটা আছে না, কাজের লোকের ঘরের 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 ঘরেরটা, সেই ক্যারেক্টারটাও তোদের মতো মেয়েরা পায় না, ঠিক আছে? শাকিব খান ভুল করে একটি সিনেমা করে ফেলেছে, সেকেন্ড মানে দ্বিতীয় সিনেমার শিডিউলটা না দেওয়াতেই রীতিমতো শাকিব খানের বিরুদ্ধে লেগে পড়েছে ওই টিভি চ্যানেল। বাট এটা দুঃখজনক, সত্যি কথা বলতে এটা সত্যি দুঃখজনক। একটা দেশের একটা স্টারকে নিয়ে ভাবে প্রায় সময় ওই টিভি চ্যানেলটা প্রায় সময়ই হচ্ছে সমালোচনা করে শাকিব খানকে নিয়ে, এটা আসলে দুঃখজনক। আপনি, আপনাকে বলছি না যে আপনি আলোচনা করেন, আপনি সমালোচনা করতেই পারেন, মানে গঠনমূলক সমালোচনা করেন, মানে বানায়া উদ্ভুত কতগুলো কথাবার্তা নিয়ে এসে নিউজ করে দিচ্ছেন, এটা তো উদ্ভুত কথাবার্তা, তাই না? গঠনমূলক আলোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, that's it, ভালো তো। গঠনমূলক সমালোচনা করলে ডেফিনেটলি ভালো হবে, বাট গঠনমূলক কোনো আলোচনা তো হচ্ছে না, হচ্ছে বানোয়াট কিছু। আচ্ছা, শাকিব খান কাকে, সালমান খানকে কপি করছে নাকি সালমান খান শাকিব খানকে কপি করছে? আপনারা বলেন সাকিবিয়ানরা যারা আমার ভিডিও দেখেন, সাকিবিয়ানদের বাহিরেও যারা আছেন, প্রিয়তমা আগে আসছে নাকি সালমান খানের সুলতান আগে আসছে? আপনারা এটা সুলতানের না, সালমান খানের যে শাকিব খানের সুলতান, সুলতানই তো মেবি না, সুলতান, হ্যাঁ, তো কোনটা আগে আসছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। ওই সেমরি যে কইলো যে শাকিব খান কপি করা শুরু করছে, শাকিব খানকে সাউদের কত বড় বড় স্টাররা কপি করা শুরু করছে, তুই সেগুলো দেখিস না তোরা? তোদের টিভি চ্যানেলকে সেগুলো দেখে না, অন্ধ তোরা, গর্ধব কোথাকার। এগুলো বললে তো আসলে অনেক সমস্যা হয়। টিভি চ্যানেল তো স্যাটেলাইট অনেক বড় হ্যাডমওয়ালা কোম্পানি, বুঝেন না, তো এই জন্য আসলে অনেক কথা বলা যায় না, সেজন্য নামটাই দিচ্ছি না আসলে।
শাকিব খান অনেক টিভি চ্যানেলের সিনেমা করছে, একটা টিভি চ্যানেল অনেকগুলো টিভি চ্যানেলেরই করছে। তো এখন ঘটনা হচ্ছে যে এগুলো আসলে একটা স্টারের জন্য, একটা দেশের জন্য খুব লজ্জাজনক। আপনারা যারা এই কথাগুলো বলছেন প্লিজ এগুলো বলবেন না, এগুলো জাস্ট হাস্যকর। মেগাস্টার খেতাবটা কিন্তু আপনাদের টিভি চ্যানেল কিংবা আপনাদের সিনেমা ডিরেক্টর কিংবা আপনাদের প্রডিউসারই দিছে, আমরা আগে দেই নাই, ওকে, আপনারাই আগে দিছেন। সো এতটুকু কি বললাম, মেগাস্টার না কপি স্টার সেটা আপনারা বুঝেন ভালো করে। কপি স্টার মেগাস্টার টাইটেলটা কি আমরা দিছি? আপনারা আগে দিয়েছেন, দেন আমরা এটা এস্টাবলিশ করছি। লজ্জা লাগে না? শাকিব খান শিডিউল দেয় দেখে তার পিছনে লেগে গেছেন। যাই হোক, ব্যাপারটা দুঃখজনক আসলে সত্যি কথা বলতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।